আল্লাহর কালামে হাকিম অপর আয়াতে আল্লাহ বলে, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ও বান্দা, যখন মৃত্যু চলে আসবে, যখন মালিকুল মউত চলে আসবে, এক জাররা পরিমাণ আগেও হবে না, এক জাররা পরিমাণ পরেও হবে না। যথা সময় আমি আল্লাহ তোমাকে রশি ধরিয়া টান দিয়ে আমি আল্লাহর কাছে নিয়ে আসবো। আল্লাহু আকবার। আজাল এক জাররা পরিমাণ আগেও হবে না, পরেও হবে না। আপনি আপনার আমল নামা ওইভাবে রেকর্ড হচ্ছে, ওই অবস্থায় আপনি মৃত্যুর কাছাকাছি চলে গেলেন। আপনি যে প্রস্তুতি নিবেন, প্রিপারেশন নিবেন, তাওবা করবেন, সাফ হবেন, পাক হবেন, এই সুযোগটা পাবেন কিনা তার কোনো নিশ্চয়তা বলেন আছে? কোনো সুযোগ নাই। আপনি রইদে দাঁড়িয়ে রইছেন, গুনাহ করছেন একটু আগে, হিট স্ট্রোক করে মরে গেছে, আছে না নাই? আপনি প্রস্তুতি নিলেন কই? বাথরুমে গেছেন, কল ছাড়ছেন, কলের পানি পড়ছে, ঠান্ডা লাগে, তাৎক্ষণিক আপনি আপনার স্ট্রোক করে আলাইছেন। এই যে জ্ঞান গেছে, আর জ্ঞান আসে নাই, 3 দিন আইসিইউতে, 3 দিন পরে মৃত্যু। প্রস্তুতি নিছেন? নাই। ওই অবস্থায় দাঁড়াবেন। ওয়াইদাল কুবুরু বুসিরাত, ওই অবস্থায় দাঁড়ায়া যাবেন। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ। এক জাররা পরিমাণ আগেও হবে না, এক জাররা পরিমাণ পরেও হবে না। যথাসময় আপনি মালিকুল মাউতের সামনে হাজিরা দিবেন। আল্লাহু আকবার। কে কোন অবস্থায় হাজিরা দিবেন এটা আল্লাহ ভালো জানে। জানি না রে, জানি না। তওবা বিহীন যদি মালিকুল মাউতের সামনে চলে যান, আপনাকে আমার আল্লাহ দ্বিতীয়বার দুনিয়ায় পাঠাবে না। যে বান্দা দ্বিতীয়বার পাঠাইলাম গিয়া তওবা করে আয়, না না না, সুযোগ নাই, সুযোগ নাই, কোনো সুযোগ হবে না। বান্দা বলবে, আল্লাহ 5টা মিনিটের জন্য জমিনে পাঠান না, একবার শুধু বলবো আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলবে, 70 বছর সময় দিলাম, করলি না, 5 মিনিটে গিয়া তুই আর কি করবি? আল্লাহু আকবার। যার যখন আজল, মৃত্যু যখন যার লেখা, তখন তাৎক্ষণিক আপনি দেখা করবেন। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ। সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বলা? আকৃতিতে মানুষ, আকৃতিতে একটা একবার পুরা বডি মানুষ আপনি, কিন্তু আপনি মরিয়া গেলে আর কয় না, কয় অমুকের লাশ। কি কথা কয় না কেন? বলে অমুকের লাশ, তমুকের লাশ। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আমি বেশি সময় কথা বলবো না, মজা পাইতেছি না, অল্প সময় কথা বলবো, খেয়াল করেন। অমুকের লাশ, তমুকের লাশ। একটা মানুষ বৈশা রইছে, এই আব্দুল্লাহ মারা গেছে, কয় না আর আব্দুল্লাহ, কয় আব্দুল্লাহর লাশ। কথা বলেন না কেন? দুইটা, একটা চলে গেছে আল্লাহর কাছে, আসল আব্দুল্লাহ নাই, একটা খাসা পড়িয়া রইছে, বডি পড়িয়া রইছে, চামড়া, এটাকে বাশারিয়াত বলে, এটা 2-4 আনার কোনো ভ্যালু নাই। কি কথা কয় না? কিন্তু কত সুন্দর সাজায়া, গোসল করায়, আতর গোলাপ সুরমা লাগায়, আস্তে করে মাটিতে ফেলায়, এটা কোনো দাম আছে? এটা হচ্ছে যাইব, মাটি হয়ে যাইব। আল্লাহ প্রয়োজন অনুপাতে আবার দাঁড় করাইব, ঠিক কিনা বলেন? এটা তো কোনো দাম নাই। ভাইরা রে আমার, প্রায় সময় আমি এই কথা বলে থাকি, 2 কোটি 4 কোটি টাকা খরচ করিয়া বাড়ি বানালেন, এত সুন্দর বাড়ি বানাইলেন, ডুপ্লেক্স বাড়ি বানাইলেন, নিজে ডিজাইন করিলেন, নিজে নকশা বানাইলেন, নিজে ইঞ্জিনিয়ার খবর দিয়া, আর্কিটেক্ট দিয়া, নিজে ডিজাইন করি এত সুন্দর বাড়ি বানালেন। সারা জায়গায়, সারা মহল্লা এত সুন্দর বাড়ি নাই, এত সুন্দর বাড়ি পাওয়া যায় না। বহু দূর থেকে আপনার বাড়িটা দেখবার জন্য ছুটে আসে। আপনার নিজের টাকা, আপনার নিজের পয়সা, আপনার নিজের রক্ত পানি করা টাকা দিয়া আপনি নিজে বাড়ি বানাইলেন। রাত্রে বেলায় 10টা বাজে খাবার খাইয়া নিজের বিছানায় ঘুমাইতে গেলেন। আপনার বিছানা, আপনার বিছানা, আপনার খাট পালং, আপনার বাড়ি, আপনার দালান। আপনি যখন ঘুমাইলেন, 11টার কাঁটা বাজতে দেরি হয়, আমার আল্লাহ বলে, আজরাইল রে, যা যা, আমার বান্দার কাছে যা, আমার বান্দা নিজের বাড়িতে ঘুমাইলো, ঘুমাইতে দিস না, আমার বান্দার জান কবজ করে নিয়ে আয়, আরামের ঘরে ঘুমাইতে দিব না। আমার বান্দা নিজে বাড়ি বানাইলো, তার ঘুম হবে মাটির নিচে। আল্লাহর বান্দা 11টা বাজে যখন মালিকুল মউত চলে আসে, জান কবজ করে, আর আপনার বিল্ডিং এ তারা সবাই ঘুমায়। এমন পাওয়া যায় আপনার লাশ পাহারা দেওয়ার মতো একটা মানুষ খুঁজা পাওয়া যায় না। একটু আওয়াজ দিয়া কন না, ঠিক কিনা? নিজের বিল্ডিং এ অন্যরা ঘুমায়, আপনারে উঠানে ফালায় তো। আল্লাহ কয়, বাস্তবতা দেখ, তুই এখনো মাটি চাপা হস না, অন তোরে বাইরে ফালাইয়া দিস। কথা কয় না? কি কথা বলে না কেন? বাইরে ফালাইয়া।